আপনি কি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইতেছেন, অথবা উদ্যোক্তা, অথবা প্রোডাক্ট রিভিউ, অথবা আপনি ইভেন্ট ম্যানেজমেন্টের যে কোনো কাজে আপনার কণ্ঠস্বরকে চাইতেছেন আরো সুন্দর ও ক্রিস্টাল ক্লিয়ার করার জন্য বাজেট ফ্রেন্ডলি মাইক্রোফোন হচ্ছে K eight. এটি আমাদের নিজস্ব চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটি কানেক্ট অবস্থায় আপনি মোটামুটি বিশ থেকে ত্রিশ মিটার দূর থেকে কানেক্ট অবস্থায় কথা বলতে পারবেন। আমি যদি জুমটি কমিয়ে দেখি আমি কত দূর থেকে এই মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, আপনারা হয়তো বুঝতে পারবেন। যদি আমি বলি যে ডিসকানেক্ট অবস্থায় কিরকম ভয়েস, সেটার জন্য আমরা এই মুহূর্তে আপনাকে ডিসকানেক্ট করে দেখাচ্ছি।
এই মুহূর্তে যে ভয়েসটি শুনতেছেন এটি হলো মোবাইলে দিয়ে রেকর্ড করা, অতএব আমাদের যে K eight মাইক্রোফোনটি আছে এটি আমরা ডিসকানেক্ট অবস্থায় রেখেছি। চলুন আবার আমরা এটা প্লাগ ইন প্লে করে দেখাই।
পুনরায় আমরা আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটি মোবাইলের সাথে কানেক্ট করেছি। আশা করি ভয়েসের যে পার্থক্যটা ডিসকানেক্ট অবস্থায় কিরকম, কানেক্ট অবস্থায় কিরকম, আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। আর এটি আপনাকে তিন থেকে পাঁচ ঘন্টা টানা ব্যাকআপ দিবে, ব্যাটারি ব্যাকআপ। আর তাছাড়া এটি অর্ডার করা খুবই সহজ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অর্ডার করার জন্য আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে অথবা চাইলে আমাদের যে ওয়েবসাইট আছে W W dot daily tools B D dot শপে সরাসরি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।